Indian coin mill, আমি PARITOSH। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পাঁচ টাকার কয়েন। আজকে তোমাদের পাঁচ টাকার ভগবান মহাবীর এই কয়েনের কত দাম আছে তোমাদের এই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, ভিডিওর মধ্যে ভগবান Mahavir star mark five rupees দেখাচ্ছিল। বন্ধুরা, একটা জিনিস জেনে রাখো, ভগবান মহাবীর ফাইভ রুপিস কয়েনে দুটো মিন্টে ঢালাই হয়েছিল। তার মধ্যে মিন্ট মার্ক সালের নিচে দু হাজার এক সালের নিচে তোমরা দেখতে পাচ্ছ একটা ডায়মন্ড মার্ক আছে সেন্টারে। এর এইটা হচ্ছে তোমার মুম্বাই মিন্টে ঢালাই হয়েছিল। আর একটা হচ্ছে তোমার নয়ডা মিন্টে। এই দুটো মিন্টেই ঢালাই হয়েছিল। যদি কোনো কারণে ওরকম যদি ভিডিও দেখো, স্টার মার্ক সবসময় কয়েনের অরিজিনাল কয়েন দেখে, কোনো স্ক্রিনশট ভিডিও দেখে ভেরিফাই করবেন না তোমরা। বন্ধুরা, এর কত দাম আছে সেই বিষয়ে আলোচনা করছি। ফাইন কন্ডিশানে এই কয়েনের দাম হচ্ছে সাত থেকে আট টাকা। ভেরি ফাইন কন্ডিশানে এর দাম হচ্ছে দশ থেকে পনেরো টাকা। এক্সট্রা ফাইন কন্ডিশানে এর দাম হচ্ছে পঁচিশ টাকা। ইউএনসি কন্ডিশানে হলে এর দাম হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এর কোনো দাম নেই, কিন্তু একটা দাম আছে, সেটা হচ্ছে প্রুফ সেট। ভগবানের মহাবীরের প্রুফ সেট আনটাচওয়ালা কয়েন আছে, সেই কয়েনের হচ্ছে ভ্যালু আছে। নমস্কার।